Good evening everyone, welcome to our my new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। হ্যাঁ, আমরা সবাই খুব খুব ভালো আছি। আজ হচ্ছে পৌষে পার্বণ, তো সকাল থেকে সেরকম কোনো ভিডিওই করিনি, এখন ভিডিও করছি কারণ হচ্ছে মা এসছে পিঠে পুলি নিয়ে। আজকে ভাইয়ের আসার কথা ছিল, কিন্তু ভাইকে ফোন করলাম, ভাই বললো আমি যেতে পারবো না, আমার কাজ পড়ে গেছে। আমি তো শুনে মন খারাপ হয়ে গেছে যে আমি দুধ পুলি বানালাম, পাটিসাপটা বানালাম না, কারণ হচ্ছে গরম গরম দেবো বলে। তাই তো আসবি না, বলে না হবে না, তো এই জন্য মনটা খারাপ হয়ে গেছিলো। তারপর সন্ধেবেলা তো মা পুচু এসে আমাকে সারপ্রাইজ দিয়ে দিল, আমার তো খুব খুব আনন্দ হয়ে গেছে। তো এখন সিঙ্গারা নিয়ে এসে কর্তা মহাশয়, মা এখন চা সিঙ্গারা খাবে, আর পুচুর জন্য মোমো নিয়ে এসে এখন ওরা দুজন মোমো খাচ্ছে। আর ওরা দুজন মোমো খেতে খুব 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 ভালোবাসে। তো ওদের শুধু কাণ্ডগুলো দেখো, ওরা দুজন কি করছে।
এরা ফু দিয়ে দিয়েছে, ফু দিয়েছে। না, আমি চলে যাচ্ছি, টাটা। আসছি পূজা। চলে চলো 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 চলো।
দিদি, দিদি, এই যে
ও মা যা।
বিস্কুট, বিস্কুট দাও ওদিকে। আমাদের বিস্কুট দাও।
মা এসেছিল পিঠে পুলি দিতে, পূজা বানিয়েছিল পায়েস আর পাটিসাপটা, মানে দুজনে মিলেই বানিয়েছে, দিয়েছিল, তোমাদেরকে আমি দেখালাম। তো মা এখন বাড়ি চলে যাচ্ছে, থাকলোই না, আবার পরে আসবে। যতই হোক না থাকলে ভালো লাগে না। আর আমি গেলে শুধু থাক থাক, আজ থাক, কাল যাবি, এইসবই বলে। মাকে এখন সোয়েটার দিচ্ছি, মা শুধু চাদর পরে এসছে। না আমার সোয়েটারটা পরো, পরে যাও, কারণ বাইকে করে তোমাদের দাদা বাইকে করে ছেড়ে দিয়ে আসবে শিয়ালদা স্টেশন অবধি, তারপর ওখান থেকে হচ্ছে ট্রেন ধরবে, বজবজ ট্রেন ধরে যাবে। মা চলে যাচ্ছে। ব্যাগটা নিয়ে দেখো, মোজা পরনি তো মা। ও বাবা বলছে তো।
ও পূজা, তুমি আবার কবে যাবে পূজা?
এই নেই ওর রেখে আছে।
বাবা, হুম,
পূজা তুমি আবার কবে যাবে?
আমার থাকলে হবে না গো।
কবে যাবে পূজা?
আমি এখন আর যাবো না, গেলে পরে ফোন সারপ্রাইজ দেবো তোদের মতো।
ঠান্ডার মধ্যে
তুই যখন তোরা যেমন সারপ্রাইজ দিয়েছিস সেরকম আমিও সারপ্রাইজ দিয়ে দেবো।
ঠিক আছে,
ও এখন যাবে না, আমি জানি, ও ঠান্ডায় এখন যাবে না।
তুমি যাবে না, আমি জানি খুব বাজে।
যেতে পারবে?
হ্যাঁ
ও গেলে ভালো, না গেলে বাজে।
হ্যাঁ।
হ্যাঁ
না না,
সে কবে এসেছো আমার খুব।
কি বলছো, কি বলছো মা?
হ্যাঁ চলে যাই চলে যাই।
ওই তো পুচু পুচু
এই কান পটে দিয়েছিস?
আরে দাঁড়াও দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ দাও দাও।
বেশ,
আর না না,
কানপটিটা কই? ও কানপটি।
প্রচুর ঠান্ডা লাগছে।
খাটের তলে কান পট্টি,
এই শোনু, কাম দিচ্ছে।
মোজা টোজা কিচ্ছু পরে আসেনি।
দাদা আমার হাতের মজা।
মা চলে যাচ্ছিলো, সত্যি বলছি খুবই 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 মন খারাপ হচ্ছিলো। এটা সবারই, সত্যি বলার কি মিথ্যে বলা, এটা তোমরা সবাই বুঝতেই পারছো। তো যতক্ষণ আসে বা যতক্ষণ আমি যাই ততক্ষণই খুব আনন্দ, খুব আনন্দ। চলে আসলে মায়েরও মন খারাপ, আর মা চলে গেলে আমারও মন খারাপ। এদিকে পুচু বলছিল চলো চলো, আলাম না, অন্য কোনো দিন যাবো, গিয়ে ঘুরে আসবো। আর আমার ছেলে তো পুচুকে একদমই ছাড়তে চাইছিল না, একদমই না, ওর কোলে উঠে যাচ্ছিলো। আমি বললাম অনেক ভুলে ভালে ওকে নিয়ে আনার চেষ্টা করছিলাম, কিন্তু কী আর করবো। কেন কী বলো তো, এখানে তো ওই ফ্ল্যাটের মধ্যেই থাকে, এখানে কোনো বাচ্চা কাচ্চা নেই যে গিয়ে খেলা করবে বেসিক্যালি, তো উপরেই থাকে। ওই জন্য পুচু আসলে একটু দৌড়ঝাঁপ হয়, একটু হাসি ঠাট্টা হয়, খেলাধুলা হয়, ওই জন্য একটু পুচুকে একটু বেশিই ও ভালোবাসে।
জমিদার সোয়েটারটা গায়ে দাও।
হ্যাঁ যাও, সাবধানে যাও।
এই কার্টুন কার নিয়ে আয় তো, এ নিয়ে আয়, এ নিয়ে আয়, বল নিয়ে আয়, বল নিয়ে আয়, খেলবো খেলবো, বল নিয়ে আয়।
বাবা চলে আয়, বাবা চলে আয়, বাবা চলে আয়। যা বাবা, যা বাবা, যা।
আচ্ছা আসবো, কাল কাল। এখন যাবো, এখন যাবো।
ও টাটা, সাবধানে যাবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ মাম্মা, মাম্মা চলে আসো বাবা, কাঁদো না।
আচ্ছা যাচ্ছি, আমি জুতোটা জুতোটা পরি, চ। আচ্ছা চ চ চ চ চল।
নিচে ঠান্ডা, টুপিটা পরিয়ে দাও কাকিমা, পিছনে টুপিটায় পূজা টিসা পরিয়ে দাও তো।
তিশা নিয়ে তো একটু নিয়ে, ও চুচু এসছে বলে ও চলে যাচ্ছে।
ও পুচুকের জন্য কাঁদছে।
চলে হ্যাঁ।
হ্যাঁ
আর
নিয়ে যেও না গো, রাখতে পারবো না, রাখতে পারবে না, সামলাতে পারবে না।
ওই এই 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 নে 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 নে।
ওদিনকে প্রচণ্ড কান্নাকাটি করার পর অনেকক্ষণ পর ওকে আমি চুপ করিয়েছিলাম। চুপ করানোর পর ও মানে ওর ঠিক ও নিজের মতো আবার খেলাধুলা করতে আরম্ভ করে দিয়েছে। তোমরা হয়তো ভাববে যে ভিডিও কেন করে রেখেছি। আমি জাস্ট ভিডিও কেন করেছিলাম হচ্ছে ওর স্মৃতি হিসাবে, কারণ হচ্ছে স্বাভাবিক জিনিস, ছোটো বাচ্চা নিজের কেউ আসা বা মানে ও এমনিতে পুচুকে খুব ভালোবাসে, পুচু ওকে প্রচণ্ড খুব ভালোবাসে। আসলে পরে তো কান্নাকাটি হয়, যেরকম আমরা মন খারাপ হয়, মা আসলে যে আমার মন খারাপ হয়েছে, তো ওরও সেরকমই সরি, তো ওরও মন খারাপ হয়েছে, কিন্তু আবার পরে ঠিক হয়ে যাবে। তাই আমি ভিডিওটা কেন করলাম, ওর একটু স্মৃতি হিসাবে, যাতে ও বড় হয়ে যেটা দেখতে পারে যে না ও খুব কান্নাকাটি করেছে, যে পুচু এসেছিলো চলে গেছিলো, পুচুরও সেটা স্মৃতি হয়ে যাবে। তো যাই হোক, এই জন্যই ভিডিওটা করা। তো যাই হোক, অনেক কান্নাকাটি পড়ার পর ওকে অনেক শান্ত করিয়ে ও তারপরে শুয়ে পড়েছিল, খাইটাই দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তো পিঠে পুলি খুব টেস্টি হয়েছিলো, খুব ভালো হয়েছে। পাটিসাপটাটা খারাপ হয়ে গেছিলো বললামই আগে, কেন খারাপ হয়েছিল আমাকে মা বলেছিল ওটা খারাপ হয়ে যাবে, তাও আমি বলেছিলাম যে না আমাকে এনে দিতে হবে, দুটো হলো একটা দুটো হলেও তুমি নিয়ে আসবে, তাও নিয়ে এসেছিলো, খারাপ হয়ে গেছিলো। ছাঁকা পিঠে খুব ভালো হয়েছিল। তারপর পায়েসটা দুর্দান্ত খেতে হয়েছিল। আমার শাশুড়ি মা আমার মা বাবার বাড়ির পায়েস খুবই ভালোবাসে। তো যাই হোক, আমি লাস্টে এইটুকুনি পেয়েছি, কী আর করবো কপাল। তো যাই হোক, এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর হাসি খুশিতে দিন কাটাও। আরও অনেক ব্লগ আসছে আমার, পরে পিকনিকের ব্লগ, ছেলের বার্থডে ব্লগ অনেক আছে, সেগুলো এডিট করতে আমার খুব অসুবিধা হয়, কারণ ভয়েস এডিট করতে হয়, তো ওই জন্য। তো যাই হোক, সবই আমি আপলোড করবো এক এক করে, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর যারা ফেসবুক থেকে দেখছো প্লিজ আমার পেজটাকে ফলো করে দাও, আর ইউটিউব থেকে যারা দেখছো আমার অ্যাকাউন্টটা সাবস্ক্রাইব করে দাও, প্লিজ প্লিজ প্লিজ। তো এখনকার জন্য টাটা।